হ্যালো এভরিওয়ান, তো বহুদিন পর আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে আবার welcome. হ্যাঁ জানি অনেক দিন আমি অ্যাক্টিভ ছিলাম না, কিন্তু আজ থেকে আবার নতুন ভিডিও রেগুলার আসতে চলেছে। তো এই দিনটা ছিল গুলুর জন্মদিন পাঁচ বছরের। তো সেই দিনই সকাল সকাল রান্নাবান্নার তোড়জোড় সব শুরু হয়ে গেছিলো। তো এদিকে দেখো দিদিও থালাটা সাজিয়ে নিয়েছে, আর এদিকে গুলুও দুপুরে স্নান করে পুরো রেডি হয়ে গেছে। তো গুলুকে কেমন লাগছে এই পাঞ্জাবিতে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো একে একে তারপর আমরা সবাই গুলুকে আশীর্বাদ করে নিয়েছি। তো তেমন কিছু বুঝতে না পারলেও গুলু কিন্তু এই জন্মদিন ব্যাপারটা খুবই এনজয় করে, সেটা নিজের হোক বা অন্য কারোর। আসলে এই জন্মদিনের ভ্লগটা অনেক দিন আগের, আগস্ট মাসের, তো আমি এডিট করাও হয়নি, তো আপলোড করাও হয়নি, তো আজই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো তোমরাও কিন্তু আমার চ্যানেলে এবার প্রতিনিয়তই নতুন নতুন ভিডিওস দেখতে পাবে, আর এরকম কিন্তু বার্থডে ভ্লগ আরও আসতে চলেছে। তো তোমরা কেমন ভিডিও দেখতে চাও আমার থেকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরাও লাঞ্চ সেরে নিলাম, আর এখানে সন্ধ্যের দিকে কিন্তু কেক কাটার আয়োজন করা হয়েছিল, আর গোলুও কিন্তু পুরো রেডি। তো এই হচ্ছে ডেকোরেশন আর কেক। এখানে আমিও রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই চলেও এসছে এখানে, কেক কাটা পর্ব শুরু হয়ে গেছে। আর কুটি সোনা কিন্তু দাদার জন্মদিনে বেশ খুশি। আর এই হচ্ছে আমাদের আজকের গ্যাং। তো আজকের ভিডিওটা এইটুকুই। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। টাটা।